সন্ধ্যেবেলায় আমার শাশুড়ির আবদার পূর্ণ করলাম। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা কেমন আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই সকলকে স্বাগত। আজকে আবার একটি লং ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। প্রথমত হচ্ছে এই আবদারটা ছিল হচ্ছে আমার শাশুড়ি মায়ের। অনেক দিন ধরে দই ফুচকা নিয়ে আবদার করেছিল যে দই ফুচকাটা খাওয়ানোর জন্য। প্রথমত হচ্ছে আমরা না এই দই ফুচকাটা ব্যাপারটা বাইরে খাওয়ার থেকে বাড়ির খাবারটা বেশি এখন মানে শিখে গেছি, যেটাকে বলে, মানে বাইরে খেতাম যেই পয়সা দিয়ে সেই পয়সা দিয়ে এখন বাইরেতে অনেককেও খাই। এবার প্রথমত সবাই জানেন যে আমাদের বাড়িতে মেম্বার অনেকজন, মানে লোক সংখ্যা অনেকটাই, সেই ক্ষেত্রে বাইরে কিনে এনে আমাদের সত্যি পোষায় না। তারপর একটা পয়সারও একটা ব্যাপার আছে। এবার সেখানে যদি 150 টাকা খরচা করে যদি এতজন মানুষ খেতে পারি, তাও আবার এক প্লেট ভর্তি, সেখানে তো কোনো কথাই হবে না। যাক, প্রথম থেকে শুরু করি। প্রথমত বলছি, এখানে দই নিয়েছিলাম। দইটাকে প্রথমে অল্প একটু লবণ দিয়ে, আপনি যদি মনে করেন অল্প একটু জল দিয়ে ফ্যাটিয়ে নিতে পারেন। সেই ফ্যাটিয়ে নিয়ে সাইড করে রেখে দিলাম। আর এদিকে মশলা বানিয়েছিলাম হচ্ছে গোটা ধনে, শুকনো লঙ্কা, গোটা জিরে ভালো করে উনুনে একটু উলিয়ে নিয়ে ওটাকে মিক্সিতে একদম গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর এদিকে নিয়েছি সেও ভাজা। সেও ভাজা যে ছোটো ছোটো এখন প্যাকেটগুলো বেরিয়েছে, ওইগুলো খুব ভালো কিন্তু লাগে। ওইগুলো দিয়ে একটি পাত্রে ঢেলে নিয়ে সাইড করে রাখলাম। আর এদিকে দেখুন, এইটা হচ্ছে মেন পার্ট, এটা হচ্ছে ফুচকার পাঁপড়। মানে এখন তো দেখেইছেন এই পাঁপড়গুলোকে দেখে হেভি ভালো লাগে, খেতেও সত্যি খুবই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, জানি না কার ভালো লাগে কি ভালো লাগে না। কারণ অনেকেই বলে যে এইগুলো খেতে মানে খুব একটা ভালো না, কারণ শক্ত শক্ত লাগে। কিন্তু আমার মতে কি হয় যে একটু রোদে শুকিয়ে যদি বা একটু শুকনো খোলায় যদি শুকনো করে যদি ভাজা যায়, তাহলে অনেকটা ফোলে, প্লাস হচ্ছে অনেক বড় বড় হয়, আর খেতে খুব শক্ত শক্ত লাগে না, ঠিক মিডিয়াম ভালোই লাগে। যাক, 150 টাকায় কতটা ভালো হবে, যাটুক হয় সেটাই মন ভরে যায়। যাক, তারপর এখানে আমি আলু সেদ্ধ দিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে, সাথে একটু ছোলা দিয়েছিলাম, তাই ছোলা আর আলু একসাথে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এদিকে একটি থালায় নিয়ে নিয়েছি। আর এদিকে বাদামগুলো জানেন তো উনুনে উলিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো হয়নি, তাই বলে আবার একটু তেলে ভেজে নিয়েছি। এখানে আলুটাকে একটু মেখে নেব। এখানে গুঁড়ো মশলা, যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলা, একটু চাটনি নিয়েছিলাম। ও, চাটনিটা বানিয়েছি কী দিয়ে সেটা বলে দিই, শুনুন। এখানে আমি তেঁতুলটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নিয়ে তেঁতুলের যে ছিবড়াগুলো থাকে সেগুলোকে ফেলে দিয়ে তেঁতুলের জলের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু বাতাসা দিয়ে ভালো করে মিক্স করে সেই চাটনিটাকে বানিয়েছিলাম। তারপর আলুটাকে মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে, দিয়ে তারপর পাঁপড়গুলোকে ভেজে নিয়েছিলাম। পাঁপড়গুলো তো দেখতেই পেয়েছো, এগুলো ফুচকা পাঁপড়ের মতন হয়েছে। তারপর সবকটা ফুচকার মধ্যে একটু একটু করে আলু ভরে নিয়ে ওর মধ্যে একটু দই, সেও ভাজা, যেরকম করে দই ফুচকা বানায় সেইভাবে আমি বানিয়েছি। এইটা শুধুমাত্র খরচা হয়েছে 150 টাকা। 150 টাকা খরচা করে প্রায় 8 থেকে 9 জন তো আমরা খেয়েছি, 9 জনের বেশিও খেয়েছি বলতে গেলে। তা আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন, অনেক ইজি বলতে গেলেই চলে। একটু কষ্ট করতে হবে ঠিকই, বলে না কম পয়সায় কিছু খেতে গেলে তো করতেই হবে। যাই হোক, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।